আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী সাতই মে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান আজ বিকেলে শেষ হচ্ছে। বিজেপি দলের প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল পলাশবাড়ি ও কাহিকুচিতে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল অভয়াপুরী বিধানসভা কেন্দ্রের বৈতামারিতে প্রচার করেন। অসম গণপরিষদ দলের সাংসদ ফণীভূষণ চৌধুরী বরপেটায় নির্বাচনী প্রচারে অংশ নেন। মন্ত্রী কেশব মহন্ত কলিয়াবর আসনের অধীন দেওসুর সঙ্গে বিজেপি ও অসম গণপরিষদ দলের মিত্রজোটের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের হয়ে প্রচার করেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নলবাড়ি জেলার ঘগড়াপাড়ে জেলা পরিষদের প্রার্থীদের হয়ে প্রচার করেন। মন্ত্রী পীযূষ হাজারিকা নগাঁও জেলার বাইদুঙ্গা ছাড়াও যমুনামুখের মজাগাঁওয়ে প্রচার সভায় অংশ নেন। এদিকে লোকসভার বিরোধী উপদলনেতা গৌরব গগৈ গতকাল গুয়াহাটির চন্দ্রপুরে কংগ্রেস দলের প্রার্থীদের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নেন। সভায় আসাম কংগ্রেসের সহ তত্ত্বাবধায়ক মনোজ চৌহানও অংশ নেন। কংগ্রেস দলের রাজ্য সভাপতি ভূপেন বোরা বরপেটা জেলার পাকাবেতারি আসনের ভক্তরদোবায় প্রচার করেন। হাজো সোয়ালকুচি বিধানসভা আসনের সোনিয়াদি পঞ্চায়েতে গতকাল তৃণমূল কংগ্রেস দলের রাজ্য উপসভাপতি দুলু আহমেদ প্রচারে অংশ নেন। এদিকে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথম পর্যায়ের ভোট গ্রহণের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনা সহ অন্যান্য অনিয়মের পরিপ্রেক্ষিতে গতকাল পাঁচটি জেলার মোট চুয়াল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ করা হয়। গতকাল ভোট গ্রহণ অনুষ্ঠিত কেন্দ্রগুলির মধ্যে হাইলাকান্দি জেলার সর্বাধিক বত্রিশটি, শ্রীভূমি জেলার আটটি, লখিমপুরে দুইটি, গোলাঘাট ও মাজুলিতে একটি করে কেন্দ্র ছিল। গতকাল সামগ্রিকভাবে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে বলে সংশ্লিষ্ট জেলাগুলির সংবাদদাতারা জানিয়েছেন। আসাম বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সহকারী অধ্যাপক অজিত কুমার জেনার বিরুদ্ধে বিভাগের ছাত্রছাত্রীরা যৌন হেনস্থার অভিযোগ আনলে গতকাল বিশ্ববিদ্যালয় চত্বরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে অধ্যাপক দীর্ঘদিন থেকে কিছু অনৈতিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বলে অভিযোগ রয়েছে। শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে খোলা কন্ট্রোল রুম করিমগঞ্জ কলেজের স্ট্রং রুমের পাশে স্থানান্তরিত করা হয়েছে। উল্লেখ্য, গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে কার্যকরী থাকা কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four three two six five one four four এবং টোল ফ্রি নম্বর হচ্ছে one eight zero zero three four five three nine six six. এই কন্ট্রোল রুম গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা কার্যকর থাকবে। হাইলাকান্দি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় আগামী দশই মে জাতীয় লোক আদালত অনিবার্য কারণে স্থগিত রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জেলা ও দায়রা জজ প্রাঙ্গণে আগামী চোদ্দই জুন জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে।
হাইলাকান্দির জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা সৈনিক কল্যাণ বোর্ডের এক সভা আজ সকাল এগারোটায় জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে জেলার তিন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিক এবং সৈনিক কল্যাণ বোর্ডের সব সদস্যকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। শ্রীভূমি জেলার জলসম্পদ বিভাগের পক্ষ থেকে আসন্ন বর্ষা ও বন্যার মরশুমে জনগণের স্বার্থের কথা বিবেচনা করে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমটি চব্বিশ ঘন্টা খোলা থাকবে। বিভাগের বাস্তুকার ভূপেশ ভট্টাচার্য এই কন্ট্রোল রুমের দায়িত্বে রয়েছেন। শ্রী ভট্টাচার্যের মোবাইল নম্বর হচ্ছে eight seven six one nine five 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 two seven. Silchar জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত ষোলতম অনূর্ধ্ব পনেরো আন্তঃ স্কুল ও একাডেমির লিগ কাম নকআউট যুবসংঘ কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। এবছর এই প্রতিযোগিতায় মোট বারোটি দল অংশগ্রহণ করছে। খেলা হবে চারটি গ্রুপে। গতকাল শিলচর জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জেলা ক্রীড়া সংস্থার সচিব অতনু ভট্টাচার্য জানান যে এবছর বিজয়ী দলকে ট্রফি সহ নগদ দশ হাজার টাকা এবং রানার্স আপ দলকে ট্রফি সহ পাঁচ হাজার টাকা পুরস্কার প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।